আল্লাহ তাআলা প্রকৃত মুমিন ব্যক্তিকে চেনার জন্য এই মাহে রমজান মাসটা দিয়ে দিয়েছেন আমাদের জন্য। আর আমরা কিন্তু সেই কাজটাই করছি, মানে রোজা রেখে আমাদের পাপ ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এই মাসটা আমাদের জন্য আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছেন। মাহে রমজান আসলে আমার কাছে খুব ভালো লাগে। ইফতারের আগ মুহূর্তে যে কত সুন্দর একটা ফিলিংস, আর এগুলো খেতে যে এত মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে?
রোজা করে সেহেতু বাচ্চার বাবাও পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে। এদিকে ইলিশ মাছ আনছিল আমার বর, আর ভুড়ি আনতে বলেছিলাম। ইলিশ মাছটাও খাওয়া যায় আর ভুড়িটাও খেতে পারি। অন্য মাছ আনলে মানে কড়াইয়ে গুড় পেরে পেরে ফেলে দিতে হয়, তখন খেতে পারি না। সেই কারণে বরকে বলছিলাম যে অন্য মাছ এনোই না, আনলে কিন্তু টাকাটাই অপচয় হবে, তুমি এগুলো এনো, তাহলে একটু বেশি করে এনে খাওয়া যাবে তৃপ্তি সহকারে। সেজন্য বরটাও আমার এগুলো এনেছে, বড় খেতে পারে না, হ্যাঁ সেই কারণে। আর এই ভুঁড়িটা মানে আমার 1.5 কেজি ভুঁড়ি এনেছে, তো মোটা অংশই বেশি এনেছে। আমি বরকে বললাম তুমি নাড়ির অংশ নাওনি কেন? তো বলছে না নাড়ির অংশ নিব না, কারণ তেল আছে, চর্বি খাওয়া যাবে না, শরীরের জন্য ক্ষতি। এদিকে আমি হ্যাক ট্রাই করছিলাম, অনেকগুলো হ্যাক, মানে কয়েলের ছাই, তারপরে মাটির চুলার রান্না করা ছাই দিয়ে কড়াইটা ঝকঝকা ফকফকা করে মাংস উঠিয়ে দিলাম। মানে 3টা 4টার দিকে মাংস উঠিয়ে দিলাম। আমি একটু আগে ভাগে রান্না করতে লাগি, কারণ যেহেতু আমি রমজান মাসে রান্নাটা রাতের বেলা করলে আমার অসুবিধায় পড়তে হয়। দুপুরে রান্না করে করে অভ্যাস আমার, রাতের বেলায় রান্না করতে অনেক কষ্ট সৃষ্টে রান্না করতে হয়, কারণ ওই যতই আলো থাক কারেন্ট থাক, আমার একটু মানে ইফতার পর একটু রেস্ট না নিলে ভালো লাগে না শরীরের মধ্যে। আর যেহেতু তারাবি নামাজ আছে, আর নামাজ কালাম পড়েই তো এই মাসে শুদ্ধি হতে হয়, কারণ আল্লাহ তাআলা এই মাসটা দিয়েছেনই, এটা কুরআন নাজিলের মাস। আর কুরআন পড়তেও হয়, কুরআনও পড়ি মাঝে সাঝে, মানে যখনই সময় পাই নামাজ পড়ে উঠে একটু কুরআন পড়ি। সেই কারণেই একটু রান্না করতে লেট হয়, সময় উচিত। তো কি করব, সব কিছুতেই তো থাকতে হবে, আল্লাহকেও তো মানতে হবে, সেই কারণেই কিন্তু এই কাজগুলো করে থাকি আমরা। আর আমরা যেহেতু মুসলিম জাতি, মুসলিম জাতি হিসেবেই আমরা সব কিছু মেনে চলবো, আল্লাহর পথে চলবো। কাউকে ঠকিয়ে কেউ কোনো মানে সার্থকতা পাওয়া যায় না, এটাও মেনে চলতে হবে। আল্লাহর কথা মতো সব কিছু বান্দাদের কথা মানে আল্লাহর মন মতো চললে তাহলেই আল্লাহ তাআলা খুশি হন। আর এই যে রমজান মাসে যে আমরা আল্লাহকে ভয় করে আমরা রোজা রাখছি, সেই কারণে কিন্তু আল্লাহ তাআলা খুশি হন। আর ওপর থেকে কিন্তু আল্লাহ তাআলা আমাদের ছোট বাচ্চারা পর্যন্ত রোজা রেখে কত আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় রোজা রাখে, তারা কত ভালো মন্দ তৈরি করি তারপরেও তারা খায় না। কেন খায় না? তারা হচ্ছে আল্লাহকে মানেন এবং আল্লাহকে ভালোবাসেন অনেক, আর মানে জান প্রাণ দিয়ে আল্লাহকে ভালোবাসেন সবাই কিন্তু আমরা, কারণ আমরা যদি আল্লাহকে ভয় না করতাম তাহলে এই রোজাটা রাখতাম না। এত সুন্দর সুন্দর খাবার ফেলে কি রোজা রাখা যায়? কিন্তু আমরা আল্লাহ তাআলাকে অনেক ভালোবাসি, নিজের জীবনের চাইতেও কিন্তু আল্লাহকে আমরা বেশি ভালোবাসি, সেই কারণেই কিন্তু আমরা রোজা রাখি। আর দেখেন এই ইফতারিগুলো আমি দুই ফ্যামিলিতে দেব সেই কারণে। আর এদিকে আমরা সেহরি খেতে উঠেছি, প্রতিনিয়ত আমার ছোট্ট বাবুটা সেহরি খেতে উঠে আমাদের সঙ্গে। আমি রান্না করতে উঠলেই ও পিছু পিছু নিয়ে আম্মু আম্মু বলে উঠে পড়ে। এদিকে আমি ভর্তা বানাবো, পেঁপে ভর্তা, সেই কারণে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এদিকে আরাফ ওর আব্বু হাত ধুয়ে দিচ্ছে, ভাত দেবে, ও ভাত খাওয়ার জন্য উঠেছে। ধন্যবাদ সবাই।